সব পূজার থেকে সরস্বতী পূজা বেশি আনন্দের, স্পেশালি বাচ্চাদের কাছে। কেন বলেন তো? ছোটবেলায় সরস্বতী পূজা মানে হচ্ছে সেদিন পড়াশোনা করতে হবে না, বেশি করে হলুদ বেটে স্নান করতে হবে নিম পাতা হলুদ দিয়ে। তারপর তো কার কপালে কলম লাগবে সেই পড়াশোনায় ভালো। হে এভরিওয়ান, আজকের ব্লগটা ছিল সরস্বতী পূজার দিনটা কেমন কেটেছে সেইটা। তো আমরা গিয়েছিলাম দিব্যধাম মন্দিরে। যদিও আমি এখানে এসেছি প্রায় 1.5 বছর, গত বছরও একটা পূজা পেয়েছি, কিন্তু আমার আসা হয়নি। তো এখানে কেমন হয় বা কিছুই তো তেমন জানি না। এক একটা পূজায় অংশগ্রহণ করি, এক এক রকমের অভিজ্ঞতা হয়। তো অনেক মানুষ এসেছিল এই মন্দিরে। আমি এর আগেও এসেছি, কিন্তু মন্দিরের ভেতরটা এত ভালোভাবে ঘুরে দেখা হয়নি। সেদিন অনেকটা সময় হাতে ছিল, তো আমি ভাবলাম একটু যখন ঘুরে দেখছি এত সুন্দর মন্দির, আপনাদের সাথেও একটু শেয়ার করি। খুব সুন্দর না মন্দিরটা, আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে সবাই মিলেমিশে একসাথে কাজ করে, মানে হয় না কোনো ঠেলা ধাক্কার তেমন কাজ নেই, সবাই যে যার মতো করে কাজ করছে। পুরো মন্দিরটা চারদিকটা অনেক সুন্দর, অনেক বেশি বড়, যেটা আসলে ক্যামেরায় তুলে ধরা সম্ভব না। তো আমি গতবার আসা হয়নি কোনো একটা কারণে, হয়তো কারণ তো ভুলে গেছি যেহেতু এক বছর আগের কথা। তাই যখন তোমার দাদার মুখে শুনেছি যে এবার দিব্যধামে পূজা হচ্ছে, তো ভাবলাম যাই, চলে যাই, বাসায় বসে করব কি। তো এখানে হচ্ছে সন্ধ্যায় পূজাটা হয়েছিল, যার কারণে আমার উপাস থাকা হয়নি। অনেকে উপাস না থেকে অঞ্জলি নেয়, মানে আমি অঞ্জলি দেই না উপাস না থেকে। তো আমি সেদিন বাসা থেকে ভাত খেয়ে আসছি, যার কারণে অঞ্জলি দেওয়া হয়নি। তো পূজা হচ্ছিল, অনেকে মেঝেতে বসেছে, আবার অনেকেই চেয়ারে বসেছে, অনেকের বয়স্ক মানুষও তো এসেছে না। তো তারপর এখানে পূজা হচ্ছে, আমি চারদিকটা ঘুরে দেখছিলাম, ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। শুরুতেই তো দেখছেন বাচ্চাগুলো অনেক সময় ধরে সবাই মিলে খেলাধুলা করছিল। এই যে ঠাকুমণি এসেছিল, দাদুর সাথে দেখা হয়েছে, আমার কর্তামশাই কথা বলছিল তাদের সাথে, বেশ কিছুক্ষণ গল্প করেছে পূজার শেষে। তারপর পূজা হয়েছে, অঞ্জলি হয়েছে, তারপর আমরা নিচে গিয়েছিলাম ঘুরতে। আর চারদিকটা এত বেশি সুন্দর লাগছিল, এত বেশি সুন্দর লাগছিল। পূজা তো উপরে হয়, দুর্গাপূজায়ও এসেছি। এই যে যে যার মতো করে সুন্দর করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে চারদিকটা না এত ভাল লাগছিল, মন দেখেও শান্তি হয়ে যায়। এখানে হয়েছে সবজি খিচুড়ি, তারপর লুচি, সুজি, ছোলার ডাল। আবার সেদিন তো স্নো পড়েছে বাইরে, যার কারণে এখানে চায়ের ব্যবস্থাও ছিল। সবাই দেখেন কত মিলেমিশে সুন্দরভাবে কাজ করছে, এটা দেখে না খুব ভাল লাগছে। এখানে দিদি আবার হালুয়ার জন্য এলাচ, দারচিনি সব কিছু রেডি করছিল। তো আমি নিচের দিকটাতে এসে ঘুরে দেখে গেলাম সবাই কে কী করছে। তখনও পূজা পুরোপুরি শেষ হয়নি। তারপর উপরে গেলাম, কিছুক্ষণ থাকলাম, তারপর পূজা শেষ হলো, আরতি হলো, তারপর সবাই মিলে প্রার্থনা করলো।
मङ्गलं वृषभध्वज मङ्गलं पुण्डरीकाक्ष।
আসলে মা সবার মঙ্গল করুক, সবাই দেশীয় সব লোকজন তো একটা দেশি দেশি ব্যাপার আছে। তারপরে ছোটবেলার যে যায় দিন যায় ভালো যায়, সেই সব দিন তো আর ফিরে পাওয়া সম্ভব না। তো আসলে সময়ের উপর আমার, আপনার, আপনাদের কারোই হাত নেই। তো যখন যেটা সেটা তো উপভোগ করতেই হবে। তবে সব বাঙালি আছে, এর মধ্যে কিছু ইন্ডিয়ানও ছিল। ভালো লাগছে পুরো সবাইকে দেখে, সবার সাথে কথা বলে। কত অপরিচিত মানুষও এখানে এসে পরিচিত হয়ে যায়। তো এই যে চারদিকটা আমি ঘুরে দেখলাম, তারপর হচ্ছে এখানে প্রসাদ পেয়ে বাসায় চলে গেছি। এই যে দেখেন দুই ভাই দাঁড়িয়ে আছে, কি কি লাগবে বৌদি, কি কি লাগবে, এ হচ্ছে ব্যাপার। সেদিন আবার স্নো পড়েছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।